ভাই আপনার নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
হ্যাঁ, এই বর্ষা আসলে আপনাকে পাওয়া যাবে না
জি।
ভাই। তুতমাদানা দিয়ে কিন্তু তৈরি করে তার স্পেশাল শরবত।
একটা বাদ দিবেন।
ভাই লেবু কি গাছের?
জি, লেবু গাছে।
না।
মানে আপনার কাছে
আমার কাছে ব্যবসা করে লাগে লেবুর বাগান লাগে ভাই,
লেবু বানানি লাগবে?
বাগান লাগে, বাগান।
ও, কত বছর ধরে এখানে ব্যবসা করতেছেন?
এই তো ভাই দশ বছর।
এইখানে দশ বছরের বর্ষা চালু আছে। তবে পরিবেশটা নষ্ট করে দিয়েছে কিন্তু এই যে ভাই, এই যে খেয়াল রাখি মানে বিচার রাখি কিন্তু নষ্ট করে দিয়েছে।
মায়ের খাবেন না এবার কিন্তু।
না অজনা সত্যি কথা বললাম, তাই না ভাই? হ্যাঁ, বুঝলেন। তাছাড়া কিন্তু এখানে পর্যটকের অনেক ভিড় হয়, বুঝছেন? এখানে মোটামুটি লোক ভালো আসে, কিন্তু আপনি দেখেন এইগুলা কিন্তু আসলে পরিবেশ নষ্ট করতেছে।
অনেক লোক।
এখন আপনার কি চাষে মাসে হয়? ভাই ভাই শরবত দিল, ভিতরে কিন্তু তুতমা দানা আছে, মনে হয় ভালো হবে, দেখে তো সুন্দর লাগতেছে। এখানে তুতমা দানা লেনি।
আমার এমনি আমি স্টক।
কয় গিলাস ভাই, কয় গিলাস?
হুম, সত্যিই ভালো। হুম, ধরো আমার দিক খাওয়া। না ভাই, শরবতটা সত্যিই ভালো, তুতমা দানা দিয়েছে যেহেতু, আর শরবতটা ভালো লাগতেছে। ভাই সামনে লাগছে সেজন্যই বলতেছি না, সত্যিই ভালো। খারাপ হলে ভাই সামনেই বলতাম। আপনারা যদি কেউ বর্ষা আসেন তাহলে ভাত থেকে শরবত খাবেন, আপনার পানটা জুড়ে যাবে
অত কথা কয়েন না ভাই, আবার টেকা চাবি না নে।
অবশ্যই। মাঝে সাঝে ভাত দিক করো।
ভাই একটি স্মেল দেন।
দেখুন ভিতরে যে তুতমা দানা অনেকগুলা দিছে, অনেকগুলা। না হাসান দেখো খাচ্ছে। কয়টা পাইছো দুটি?
তুতমা দেবো একটা, তুতমা দেবো।
ভাই দুইশো টাকার আইসক্রিম খাওয়া দেখতে পাইনি, এ শরবত খাই দেখতে পাচ্ছে।